নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা অম্বিকার স্কুলে চলে এসেছি। এখানে আমরা পুষ্পাঞ্জলি দেব। পণ্ডিত মশাই এখন পুজো পৌঁছাতে ব্যস্ত আছেন, এখন রেডি হয়নি সব। তো আমরা একটু আগেই চলে এসেছি, আমরাও একটু সাহায্য করছি। এখানে এই ড্রয়িংগুলো অম্বিকাদের ক্লাস বন্ধুরা সবাই মিলে এগুলো বানিয়েছে, খুব ভীষণ ভালো লাগছে। এবারে পুজো শুরু হয়ে গেল।
ওম শ্রী সরস্বতী নমো নমঃ। করো, হাত জোড় করো সবাই। নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্র সাধিকে শরণ্যেত্র মুখে গৌরী নারায়ণী নমস্তুতে।
এই বাবুটার হাতে খড়ি দেওয়া হলো, ভালো লাগছে ভীষণ।
বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম চন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নানা দেবতা।
এখানে এই হাতের কাজটাও এরা ক্লাসে সবাই মিলে বানিয়েছে। আমি তো এসে আগে ক্যামেরা বন্দি করে দিলাম, আমার ভীষণ ভালো লাগলো। ছোট ছোট বাচ্চারা এত সুন্দর একটা ড্রয়িং বানানোর জন্য এদের জন্য তো একটা ধন্যবাদ হওয়া উচিত। পুজো শেষ হয়ে গেল, এবারে আমরা প্রসাদ নিয়ে বাড়ি চলে যাব। স্কুলের পাশে আর একটা পুজো হয়েছে, এটাকেও আমরা দেখে নিচ্ছি। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর দারুণ প্রতিমাটা হয়েছে এখানে।
আমরা আর একটা অন্য প্যান্ডেলে চলে এলাম। এটাও দারুণ হয়েছে, যেন ছোট অম্বিকা আমার মেয়ে মতোই ছোট বাচ্চা কি সুন্দর বসে আছে এখানে মা সরস্বতীর রূপে। দারুণ লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। একটা বাচ্চা মেয়ে কত সুন্দর লাগছে, ভীষণ ভালো লেগেছে।
मॉम, आपको कैसे लग रहा है यहाँ आके? बोलिए बोलिए। आ कुछ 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 कुछ। और thank you. ये मैं हूँ और ये मेरी साड़ी है और उधर ये है, उधर ये है और ये मेरी मम्मी है और हम लोग की पारी हो रही है। देखिए ये फिर मेरा पूरा लुक है, यहाँ से लेके ऐसे कि मैं हूँ। तो मेरे को मेरी दीदी ने सजा दी है, तो दीदी के लिए एक तालियां तो बजता है। Okay bye.
হুম। এবারে আমরা ঠাকুর দেখে বাড়ির দিকে, স্কুল থেকে বাড়ির দিকে চলে যাচ্ছি। রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা আরও কয়েকটা ঠাকুর দেখে নিলাম। সারাদিনটা ভালোই কাটলো। বাড়িতে গিয়ে খিচুড়ি খাওয়া হবে। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।